আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনার সন্তানকে যদি আপনি বাধ্যগত করতে চান তাহলে তিনটা ছোট্ট দোয়া কোরআন থেকে, এই তিনটা দোয়া যদি আপনার সন্তানের চেহারার দিকে পাঠ তাকিয়ে ১৩ বার করে এক একটা দোয়া ১৩ বার করে পাঠ করতে পারেন, অচিরেই আপনার সন্তান নেককার, পরহেজগার, মুত্তাকি হয়ে যাবে, ভদ্র হবে, আদবদার হবে। আপনার সন্তানের উপর থেকে allah তাআলা সমস্ত রকম বালা মুসিবত দূর করে দিবেন। আপনার সন্তানকে allah তাআলা নিরাপদে রাখবেন, রাস্তাঘাটের দুর্ঘটনার থেকে হেফাজতে রাখবেন, আসমানি বালা মুসিবত থেকে হেফাজত রাখবেন, আগুন পানির দুর্ঘটনার থেকে আপনার সন্তানকে allah তাআলা হেফাজতে রাখবেন। এটা আপনি allah তাআলার বান্দি, আপনি নিজেও করতে পারেন বা আপনার স্বামীকে দিয়া করাইতে পারেন, অথবা যে কোনো নামাজিকে দিয়া আপনি আমলটি করাইতে পারেন। অর্থাৎ ছোট্ট কোরআনের তিনটা দোয়া, এক একটা দোয়া ১৩ বার করে পাঠ করতে হবে। এটা allah তাআলা স্বয়ং শিখাইয়া দিয়েছেন। আল্লাহু আকবার। আপনার সন্তানের বয়স হোক ১ বছর, ২ বছর, ৫ বছর, ১০ বছর, ৫০ বছর, ৪০ বছর, সে বিবাহিত হোক অবিবাহিত হোক, আপনি যদি তাকে বাধ্যগত করতে চান, তার চেহারার দিকে হোক, তাকে অনলাইনে হোক, অফলাইনে হোক, সরাসরি হোক, যখন আপনার যদি সামনে না থাকে, আপনি মোবাইলের মধ্যে, আপনার ইমোতে হোক, যেভাবে হোক, যেখানে হোক, ছবি থাকুক, মোবাইলে দেখে দেখে আপনি যদি তাকে দেখে দেখে এই তিনটা ছোট্ট ছোট্ট দোয়া একবার বলে দিলে ইনশাআল্লাহ পারবেন। যদি পড়তে পারেন আপনার সন্তান বাধ্যগত হয়ে যাবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, মা বাপ ছাড়া আর কিছুই বুঝবে না, মা বাবার বাধ্যগত হয়ে যাবে। আল্লাহু আকবার। কারণ কোরআনের আমল কখনো বিফলে যায় না, এটা মনে রাখবেন। কোরআনের ফলাফল allah তাআলা অবশ্যই দিবেন। যারা মনে করবে সন্দেহ আছে থাকবে, তারা এই আমলটা করবেন না, কারণ এটা কোরআনের আমল, এটা সন্দেহ নিয়ে করলে আপনার ইমানই ঘাটতি হয়ে যাবে। এই জন্য এই আমল করার জন্য মনে কোনো সন্দেহ রাখতে পারবেন না। এই আমল করার জন্য পরিপূর্ণ allah তাআলার উপরে ইয়াকিন বিশ্বাস থাকতে হবে এবং নবীজির উপরে প্রেম, ভালোবাসা, মোহাব্বত থাকতে হবে। একটা কথা শুরুতেই জানাই দেই, এটা হলো কোরআনের তিনটা আয়াতের অংশ পর্ব। ওই তিনটা আয়াতের অংশ যদি আপনি একবারও শোনেন, ওই তিনটা আয়াতের অংশের মধ্যে হরফ আছে কমসে কম ১০০টা হরফ আছে। আপনি সুবহানাল্লাহ পড়লেন, একই একটা হরফ হইল না, না না। সুবহানার মধ্যে কয়টা হরফ? সিন বা হা আলিফ নুন লাম লাম হা 8টা হরফ সুবহানাল্লাহ বললেন। আপনি যদি উজু ছাড়াও শোনেন, আপনার আমল নামার মধ্যে allah তাআলা 80টা নেকি দান করবেন। আর উজু সহ শুনলে 30 দিয়া গুণ দিলে যত হয় তত নেকি allah তাআলা দান করবেন। অতএব এই যে আমলগুলো আপনি শুনতেছেন, আপনার আমল নামার মধ্যে কিন্তু নেকি দেওয়া হইতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য কোরআন হাদিস প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই প্রচার প্রসার হবে কিভাবে, এই কোরআনের কথাগুলা কিভাবে প্রচার প্রসার হবে? যখনই কোনো islamic ভিডিও দেখবেন আগে একটা লাইক দিয়ে দিবেন, তাহলে প্রচার প্রসার হতে সাহায্য হবে। এই জন্য লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন আছে, বেল আইকনের মধ্যে একটা টিপ দিয়ে দিবেন, ALL লেখা আসবে, অল লেখা আসবে, ওইটার মধ্যে টিপ দিয়ে দিবেন। যখনই আমরা কোরআন হাদিসের কথাগুলা ছাড়ব, মানুষের সামনে উপস্থিত হইতে এটা বড় একটা সহযোগিতা হয়ে যাবে। আল্লাহু আকবার। এই কাজটি আপনি মনে থাকতে এখনই করবেন এবং যতটুকু পারেন অতটুকুই করবেন। আল্লাহু আকবার। তো তিনটা দোয়া আপনি যদি আপনার সন্তানের চেহারার দিকে তাকায়া পড়তে পারেন, এক একটা দোয়া পড়বেন 13 বার করে। কোরআনের আয়াতের দোয়া স্বয়ং allah তাআলা শিখাইয়া দিছেন। allah তাআলার শিখানো দোয়া বিফলে যাবে না। আল্লাহু আকবার। যে কোনো আমল করার সময় এরকম বুকের উপরে একটা হাত দিয়ে নেবেন, তাহলে ওই অন্তরের মধ্যে allah তাআলা কোরআনের নূর দান করবে। এই হাত দেওয়াটা ফরজ না ওয়াজিব নয়, কিন্তু এটা হলো বুজুর্গদের আদর্শ। আল্লাহু আকবার। এটা যখন করবেন, এটার দ্বারা allah তাআলা আপনার ভিতর থেকে যত রকম রোগ বিরোগ আছে ওগুলার থেকে শেফা দান করবেন। আল্লাহু আকবার। তো সর্বপ্রথমে আমলে চলে যাই। আমল করার আগে আপনি যদি সম্ভব হয় উজু করে নেবেন। উজু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। উজুর শেষে কালেমায়ে শাহাদাতটি পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি এক জায়গায় বসবেন, যে কোনো জায়গার মধ্যে বসবেন। তারপরে আপনার সন্তানের চেহারার দিকে একটু তাকাইবেন, তাকাইয়ে আপনি আমলটি শুরু করবেন। শুরুতে পড়ে নেবেন ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার নবীজি বলেন 10টা উপকার, 5টার কথা allah তাআলা কোরআন মজিদের সূরা নূহের মধ্যে জানাই দিয়েছেন। আল্লাহু আকবার।
তিনবার ইস্তেগফার, তিনবার কালেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনবার ইস্তেগফার, তিনবার কালেমা তয়্যিবা, একবার কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনবার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিমটা যদি পারেন ভালো, নামাজের মধ্যে যে দুরূদটা পড়েন ওই দুরূদটা যদি পারেন সবচেয়ে ভালো হবে, তিনবার পড়বেন। আর না হলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। তারপরে আপনি যেই দোয়াটি পড়বেন, কোরআনের শেখানো দোয়া, মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন শৈশবে তার মা একটা সিন্ধুকের মধ্যে ভরে ওই দরিয়ার মধ্যে অসংখ্য পানির মধ্যে, পানির ঢেউয়ের মধ্যে, নদীর পানিতে, বড় নদী, ওই নদীর মধ্যে allah তাআলা তার সন্তান, নিজের মা নিজের সন্তানকে বাক্সের মধ্যে ভরে নদীর পানিতে ভাসাইয়া দিয়েছিলেন আর বলেছিলেন, ওয়াল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। allah আমার সন্তানকে দেখলে যেন মোহাব্বত হয়ে যায়, তার অন্তরে মোহাব্বত দিয়ে দেন। যারাই আমার সন্তানকে দেখবে তারাই যেন তাদের অন্তরের মধ্যে যেন মোহাব্বত উতলে ওঠে, মোহাব্বতে ভরে যায়। আর আমার সন্তান যেন আমাকে যখন দেখবে তখন তার অন্তরের মধ্যে আপনি মোহাব্বত ঢেলে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওই বাক্সের মধ্যে থেকে ফেরাউন ছেলে সন্তান দেখলেই কতল করে, দেখলেই কতল করে, কারণ নির্দেশনা আসছে, আপনি যে স্বপ্ন দেখছেন আপনার অচিরে আপনার দুশ্মন আসতেছে, অতএব এই কয় বছরের মধ্যে ছেলে সন্তান জন্ম নিলেই হত্যা করবেন। দার্শনিকরা জানায়া দিয়েছেন, জ্যোতিষীরা জানায়া দিয়েছেন ছেলে সন্তান দেখলেই হত্যা করে। কিন্তু allah তাআলা মুসা নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পরে শুধু ফেরাউন নয়, ফেরাউনের স্ত্রীর মনের মধ্যে, ফেরাউনের অন্তরের মধ্যে এবং ফেরাউনের রাজমহলের মধ্যে যত মানুষ আছিল সবার অন্তরের মধ্যে মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য allah তাআলা মহাব্বত সৃষ্টি করে দেন। আল্লাহু আকবার। আপনার সন্তানের চেহারার দিকে তাকাই আপনি 13 বার যদি পাঠ করতে পারেন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি, তাহলে আপনার সন্তানের অন্তরের মধ্যে আপনার জন্য মহাব্বত সৃষ্টি করে দিবেন। দুনিয়ার যেখানে যাবে সেখানে allah তাআলা সমস্ত বস্তুর মধ্যে আপনার সন্তানের জন্য মহাব্বত সৃষ্টি করে দিবেন। আসমানি জমিনি বালা মুসিবত থেকে তাকে হেফাজত করবেন, তার মেধাকে বাড়াইয়া দিবেন, তার বুদ্ধি বাড়াইয়া দিবেন, তার স্মৃতিশক্তি allah তাআলা বাড়াইয়া দিবেন। তাকে allah তাআলা একজন আলোকিত মানুষ হিসাবে কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। অতএব আপনি যেইভাবে হোক এই দোয়াটি আপনার সন্তানের চেহারার দিকে, সেটা ছবি হোক, মোবাইলের ছবি হোক, বা আপনার সামনাসামনি হোক, আপনার সন্তানের চেহারার দিকে তাকাইয়া 13 বার পড়বেন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। এই দোয়াগুলা যেন সহজেই পড়তে পারেন, এই নিয়মটা আমি শিখাইয়া দেব ভিডিওর শেষে গিয়া। কারণ তিনটা দোয়া তো আপনি একটা দোয়া শুনেই দৌড় দিলে আপনার তো পুরোপুরি আমল কবুল হবে না। 2 নম্বর দোয়া হইল যায় ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তান ইসমাইলের জন্য পড়েছিলেন। আল্লাহু আকবার। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আপনার সন্তান অনেক টাকার মালিক হয়েছে, কিন্তু মা বাবাকে রাস্তার ভিতর গিয়া রেখে আসছে, মা বাবাকে বৃদ্ধাশ্রমে গিয়া রেখে আসছে, এমন নজির আছে ভুরি ভুরি। এই জন্য সন্তানের দিকে তাকাইয়া কোরআনের বর্ণিত এই দোয়াটি allah তাআলা নিজে বর্ণনা করছেন, আল্লাহর কুদরতি জবান দিয়া বের হইছে। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর বন্ধু তার সন্তানের দিকে তাকাইয়া পড়ছেন, আপনিও পড়বেন। আল্লাহু আকবার। আপনার সন্তান ভদ্র আদবদার হইয়া যাবে, আলোকিত মানুষ হইয়া যাবে, মেধাবী হইয়া যাইবে, মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হয়ে যাবে, মা বাবার কথায় উঠবে এবং বসবে। আপনি 13 বার পড়বেন রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহু আকবার। কতবার পড়বেন? 13 বার। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। অনেক ভাই বোনেরা, আত্মীয় স্বজনরা হাসপাতালে রয়েছে, তারা দোয়া চাইছে আপনার কাছে, আমার কাছে। আপনি দোয়ার মধ্যে শরীক হবেন, আমিন বলবেন, আর দোয়াটা কবুল হয়ে যাবে। কারণ আপনি allah তাআলার মাহবুব বান্দা বান্দি, আপনি নিজেও জানেন না। এই জন্য তাদের জন্য দোয়া করব। ভিডিওর শেষে গিয়ে আমরা দুইটা দোয়া শিখলাম।
তিনটা দোয়া যেন সহজে শিখতে পারেন, এই নিয়মটা আমি জানাইয়া দেব। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। 2 নম্বর, সন্তানের জন্য আপনি কত কষ্ট করেন, মাথার ঘাম পায়ে ফালাইয়া রোজগার করেন, কিন্তু এই কষ্টটা কি আপনি একটু করতে পারবেন না? তিনটা দোয়া কি সন্তানের জন্য একটু শিখতে পারবেন না? যারা কোরআনের হাফেজ, ছোটো ছোটো বাচ্চারা হাজার হাজার আয়াত 9 বছর বয়সে ইনশাআল্লাহ তাআলা আমরা হাফেজ কোরআন হয়েছে, allah বানাইছে, আমাদের কোনো শক্তি নাই, কেমনে হয়েছি? allah তাআলার চেষ্টা থাকলে হয়, আর allah তাআলার মদত সাহায্য থাকলেই হয়। ছোট ছোট একটা লাইনও পুরাও না, তিনটা যদি দোয়া মিলানো হয় একটা লাইন হবে না, একটা আয়াতও হবে না। আপনি মাত্র দুইটা দোয়া বললাম। 3 নম্বর দোয়া হলো রব্বি ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি, রব্বি ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি। হে আমার রব, আমার সন্তানকে ভদ্র বানাইয়া দেন, পরেজগার বানাইয়া দেন, মুত্তাকি বানাইয়া দেন, আদবদার বানাইয়া দেন, মা বাবার অনুগত বানাইয়া দেন, মা বাবার বাধ্যগত বানাইয়া দেন। মানুষ যেন আমার সন্তানকে দেখে বলে যে এই সন্তানটা হলো একজন ভালো সন্তান, কোন মায়ের সন্তান, কোন বাবার সন্তান। আল্লাহু আকবার। তো আপনি এই দোয়াটি পড়বেন 13 বার। রব্বি ওয়াসলিহ লি ফি যুররিয়াতি, রব্বি ওয়াসলিহ লি ফি যুররিয়াতি, রব্বি ওয়াসলিহ লি ফি যুররিয়াতি। কতবার পড়বেন? 13 বার পড়বেন। এই তিনটা দোয়া পড়ার পরে যদি আপনার মনে হয় আপনি হাত জাগাইয়া দোয়া করতে পারেন, হাত উঠানো ছাড়াও দোয়া করতে পারেন। allah আপনার কালাম থেকে শেখানো সন্তানের জন্য দোয়া আপনি শিখাইয়া দিছেন, এই তিনটা দোয়া পড়লাম, আমার দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করেন, সন্তানকে নেককার বানাইয়া দেন, আমাদের বাধ্যগত বানাইয়া দেন, পরেজগার বানায়া দেন, আসমানি জমিনি বালা মুসিবত থেকে তাকে হেফাজত করেন। সন্তান শিশু হোক, 2 বছর হোক, 5 বছরের হোক, যেই কয় বছরের হোক, বড় হয়ে গেছে, বিবাহিত হোক অবিবাহিত হোক, সর্বদাই আপনি আমলটি করতে পারবেন। আল্লাহু আকবার। আগুন, পানির আগুন, আগুনের বিপদ থেকে তাকে হেফাজত করেন, পানির বিপদ থেকে তাকে হেফাজত করেন, জমিনি বালা মুসিবত থেকে তাকে হেফাজত করেন, আসমানি বালা মুসিবত থেকে তাকে হেফাজত করেন, ও রাস্তাঘাটের দুর্ঘটনার থেকে তাকে হেফাজত করেন। allah যানবাহনের দুর্ঘটনার থেকে আপনি তাকে হেফাজত করেন। আল্লাহু আকবার। allah আপনি কবুল করেন।
তো আমরাও এখন দোয়া করব। দোয়ার আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজমটি আমার সাথে যদি পারেন বলবেন, না পারলে শুনলেও ফায়দা আছে, শুনলেও আল্লাহ তাআলা আপনাকে একই ফায়দা দান করবেন, একই সওয়াব, একই পরিমাণ নেকি। কে বলছেন? স্বয়ং আল্লাহ তাআলা বলছেন। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন হাদিসের কথা তোমরা বলো এবং শোনো, উভয়ের দ্বারা একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ নেকি, একই পরিমাণ ফায়দা। আল্লাহু আকবার। অতএব আমি ইসমে আজমটি পড়ব, আপনি শুনবেন অথবা আমার সাথে জবানে জবানে ফিস ফিস আওয়াজে বলবেন। যে অবস্থায় আছেন, অজু থাকুক না থাকুক, হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন, শুয়ে আছেন, মা বোনেরা সাংসারিক কাজকর্ম করতেছেন, পিরিয়ডকালীন সময় আছেন, সেই সময়ও পড়তে পারবেন। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম পড়েছেন অথবা শুনেছেন, আপনার খুশ নসিব। তিনবার পাওয়ারফুল ছোট্ট দোয়া, ছোট্ট দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি দোয়ায় শরীক হবেন, আমিন বলে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আউওয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আপনার বান্দা বান্দিরা সন্তানের জন্য আপনার কোরআনের শেখানো দোয়া পড়েছে। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি।
Allah তিনটা দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, হাসপাতালে অনেক বান্দাবান্দি রয়েছেন যারা দোয়া চাইছে, allah আমার এক ভাগ্না ভাগ্নি হাসপাতালে অসুস্থ, allah তাদেরকে আপনি অতি তাড়াতাড়ি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন, শেফায়ে আজলা কামেলা দায়মা নসিব করে দেন। আরও যারা অসুস্থ দোয়া চাইছে allah কমেন্ট বক্সে দোয়া চাইছে, allah ফোন করে দোয়া চায়, আপনার বান্দা বান্দিরা দেখা হইলে দোয়া চায়, যে যে উদ্দেশ্য নিয়ে ভিডিওটি দেখেছেন allah দোয়া চাইছেন, সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। রব্বে কারিম, যাদের সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, সন্তান দিয়া তাদের কলিজাটাকে আপনি শীতল করে দেন। allah যারা ঋণগ্রস্ত অভাবগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিয়া দেন। যারা দাম্পত্য জীবনের মধ্যে অশান্তিতে রয়েছে allah দাম্পত্য জীবনের সমস্ত অশান্তি আপনি দূর করে দেন। স্বামীর অন্তরের মধ্যে স্ত্রীর জন্য ভালোবাসা মোহাব্বত দান করে দেন, স্ত্রীর অন্তরের মধ্যে স্বামীর জন্য মোহাব্বত ভালোবাসা দান করে দেন। রব্বে কারিম, যারা বেকার চাকরি হয় না তাদের জন্য চাকরির ব্যবস্থা করে দেন। যারা ব্যবসা করে লাভ হয় না ব্যবসার মধ্যে খায়ের বারাকাত দান করে দেন। allah যারা দোয়ার মধ্যে শরীক হয়েছে allah প্রত্যেকের ঘরের মধ্যে আপনি সুখ সমৃদ্ধি শান্তি দান করে দেন। অর্থ সম্পদ দ্বারা allah ভরপুর করে দেন। সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে পূর্ণ করে দেন। সকলের দোয়া না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, যারা দোয়া চাইতে পেরেছে যারা চাইতে পারে নাই সকলের না বলা কথা না বলা দোয়াগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবন একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ allah, সে হাত দুইখানার উসিলায় সে আমিন দুই যার আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله ওয়া আসহাবিহি আজমাইন ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, বলেছিলাম ভিডিওর শেষে গিয়া তিনটা দোয়া আপনি কিভাবে সহজে পড়বেন, তিনটা দোয়া ইনশাআল্লাহ তাআলা ডিসক্রিপশনের মধ্যে এই তিনটা দোয়া ডিসক্রিপশনের মধ্যে এই তিনটা দোয়া দিয়ে দেওয়া হবে। এই তিনটা দোয়া আরবিতে দেব, তার নিচে বাংলা উচ্চারণ, তার নিচে অর্থ দেওয়া হবে। আপনারা সেখানে দেখে তারপরে ইনশাআল্লাহ তাআলা মুখস্থ করতে পারবেন। যারা আরবি পারেন না, বাংলা দেখে দেখে পড়তে পারেন, তারাও পারবেন মুখস্থ করতে। আরবি পারলে তারাও পারবেন, এবং অর্থ দেখলে আপনার মনের মধ্যে একটা প্রশান্তি আসবে যে কত সুন্দর কথা এখানে allah তাআলা লিখছেন। এই জন্য অর্থটাও লিখে দেবো ইনশাআল্লাহ তাআলা। আর যারা এই তিনটা দোয়া পড়বেন তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। আর যে দোয়াগুলা দিয়ে দিলাম, এই দোয়াগুলা দেখে দেখে পড়বেন, আমল করবেন। allah রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। যারা এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের ভিডিওটি দেখেছেন, allah রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করেন। allah রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন, আমিন। আজ এই পর্যন্ত। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।